আমি আসলে কোনো বক্তা নই হুজুরের সাথে গত এই দুদিন আগে একটা মাহফিলে পরিচিত হয়েছিল তো হুজুর আল্লাহ পাক হুজুরকে যে এলেম আমল দান করছে আমরা যে হুজুরের সহবতে হিসেবে কিছু শুনতে পারছি এবং জানতে পারছি আল্লাহর কাছে সুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ হুজুরকে আল্লাহ পাক নেক হায়াত দান করুন আরও আল্লাহ পাক আরও জ্ঞানের অধিকারী করুন এবং দীর্ঘ হায়াত দান করুন আমিন আমি কোনো বক্তা নই কিন্তু অন্তরের টানে মনের টানে যেখানে মাহফিল হয় যেখানে আল্লাহর কথা হয় আমাকে কেন জানি আমি চলে আসি আমি নিজেও বলতে পারব না তো এটা এটা নতুন অভ্যাস না আমার এটা আমার ছোটোবেলার থেকে অভ্যাসটা আলহামদুলিল্লাহ আমি এটা এখন পর্যন্ত আসি থাকবো মৃত্যুর আগ পর্যন্ত থাকার চেষ্টা করবো আপনারা দোয়া চাই এখন এটা এইভাবে বলা হয়েছে যে আল্লাহর নবী বলেন যে কোনো ব্যক্তি যদি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ইবাদতে অটল থাকে তার মৃত্যুর আগে যখন একটা শয়তান তাকে প্ররোচনা দিবে কুমন্ত্রণা দেবে আল্লাহ এই বলবে যে এই বন্দা আমার ইবাদতে অটল ছিল মৃত্যু পর্যন্ত হে ফেরস্তা তুমি যাও তাকে আমার শয়তানের অসহজ থেকে তাকে ফাঁকি দিয়ে আমার কাছে নিয়ে আসো তাইলে এটা আমরা সবাই আশাবাদী ঠিক আছে না এখন ব্যাপারটা হয়েছে কি আমি কি দুনিয়া চাবো না আখেরাত চাবো সুরা হুদের পনেরো নম্বর এবং ষোলো নম্বর হাতে আল্লাহাক বলছে হে বন্ধা তুমি যদি পাতিব জীবন মানে বর্তমান জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আরামায়ের ভোগ বিলাস চাও তোমার কর্মের ফল তোমাকে আমি দুনিয়া দিয়ে দিয়ে দেবো কিন্তু আখেরাতের আছে তোমার জন্য ভয়াবহ আগুন বলে কি আগুন এই দুনিয়ার আগুনের সে সত্তর গুণ পাওয়ার সম্ভব আর আল্লাহ পাক বলে যে ষোলো নম্বরে বলে এ সুরাহুদের যে তুমি যদি আমার কাছে আখেরাত চাও তোমাকে আমি দুনিয়াও দেব আখেরাতও দেব তাইলে আমরা কোনটা চাই আখেরাত চাই তাইলে আখেরাত চাইলে আখেরাতের কাজটুকু আপনাকে আমাকে করতে হবে করতে হবে না করতে হবে না আমি যদি এই দুনিয়াতে বৈশাখ খেয়াল তামাশা করি যা খুশি তা করি মদ জুয়া যত সমাজের উশৃঙ্খলতা মারামারি দরাদি রক্তপাত ঘটায় আল্লা আল্লাহর রাসুলের বিরুদ্ধে আচরণ করি তাইলে কি আমরা পরকাল পাব পরকাল পাব না একদিন নবী করিমস্লা সামনেও হজরত আবু বক্কর বসা ছিল তখন আবু বক্করকে একজন বেদিনা ইসা গালাগালি করতেছিল তখন আবু বক্কর চুপ করে ছিল নবীজি ওইখানে বসা ছিল তো যখন আবু বক্কর তার প্রতিবাদ করলো তখন নবীজি ওইখান থেকে স্থান ত্যাগ করলো তখন আবু বক্কর নবীজিকে বলে যে হুজুর বেদিন যখন আমাকে গালাগালি করলো তখন তো আপনি বসা ছিলেন যখন আমি প্রতিবাদ করলাম তখন কেন আপনি চলে গেলেন তখন আল্লাহ নবী কী বলে দেখেন আল্লাহ নবী বলে যে বেদিন যখন আপনাকে গালাগালি করতেছিল তখন আপনার হয়ে ফেরস্তারা বেদিনের প্রতি উত্তর দিচ্ছিল যখন আপনি প্রতিবাদ করছেন তখন ফেরাস্তা চলে গেছে আমিও চলে গেছি তাইলে আল্লাহ পাক ফেরাস্তা নিয়ে বসল মানুষ তৈরি করবে বলে পরামর্শ করছে কারণ ফেরস্তারা বলে যে আল্লাহ আমরাই তো আপনার ইবাদতে যথেষ্ট মানুষ তৈরি করার দরকার নাই মানুষ তো জমিনে যে মারামারি হানাহানি কাটাকাটি রক্তপাত ঘটাবে আল্লাহ কি বলছে আল্লাহ বলছে যে আমি যা জানি তোমরা তা জানো তো এই জন্য আমরা এখন জমিনে কি করতেছি ফেসাদ তৈরি করতেছি মারামারি করতেছি দরদরি করতেছি রক্তপাত ঘটাতেছি এতে করে কি আমরা আল্লাহকে খুশি করতেছি না আল্লাহকে বেজার করতেছি এই জন্যে আল্লাহ আজাব গজব দিয়া আমাদেরকে পতিত করতেছে কি এজন্য আমরা কোনোদিনও এই আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহর কোরআনের বিরুদ্ধে নবীর হাদিসের বিরুদ্ধে আমরা কখনো আচরণ করবো না করবো ইনশাল্লাহ আমরা আল্লাহর বিধান এবং নবীর সুন্না গ্রহণ করব যে ব্যক্তি আল্লাহ পাক কোরআনে বলে যে আমার আল্লাহ বলে যে বন্দা তুমি যদি আমাকে পাইতে চাও আমার রাসুলকে অনুসরণ করো তাইলে আমরা যদি রাসুলের আদর্শ আমাদের নিজেদের ভিতরে নিতে পারি বাহিরে ভিতরে ঢুকাইতে পারি তাইলে আমরা আল্লাহকে পেয়ে যাব সে তো আর পিছনে তাকানোর কোনো সুযোগ নাই আছে কোনো সুযোগ নাই তাইলে আল্লাহ জান্নাত দিবে আমাদের জন্য তৈরি করে রাখছে আল্লাহ জান্নাত কাদের জন্য আমাদের জন্য জান্নাত তৈরি করে রাখছে এখন জান্নাতের কাজ আমাদের করতে হবে না করতে হবে তো আপনার বাবা পৈতৃক সম্পত্তি দেওয়া গেছে দানের জমির পড়ে আছে আপনি দান না লাগালে কি দান হবে আল্লাহ দান লাগাই দিবে এই জন্য আল্লাহর জান্নাত পাইতে হইলে জান্নাতের কাজ করতে হবে করবেন তো ইনশাল্লাহ এই জন্য পাঁচ পাঁচযুক্ত নামাজ আমাদেরকে সঠিকভাবে সময় মতো আদায় করতে হবে সর্বপ্রথম আপনার নামাজের হিসাব নেওয়া হবে যেই দিন সূর্যটা জমিনের থেকে এক মাইল দূরে অবস্থান করবে এই জন্য যেই ব্যক্তির নামাজ ঠিক থাকবে ফেরেজ তারা আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আপনার এই বন্দার নামাজ ঠিক আছে যদিও তার অন্য অন্য অপরাধ আছে যদিও তার অন্যান্য গুণাস তাইলে কি করতে হবে নামাজকে আক্রয় ধরতে হবে এবং এটা শুধু আপনার দায়িত্ব না নবী যখন বিদায় হজের বাসনে বলছে যে আল্লাহর প্রেরিত যে এল আমাকে দেওয়া হয়েছে আমি কি তোমাদের ভিতরে তা বিলান করতে পারছি তো ফেরত সাহাবেরা বলছে জি হুজুর আপনি পারছেন এই জন্য আমার পরে তোমাদের দায়িত্ব এটা দেওয়া হইল তোমরা আমার এই প্রাপ্ত জ্ঞান মানুষের কাছে পৌঁছে দিই তাইলে সবার উপরে দায়িত্ব আছে না এটা আপনি নামাজ পড়েন আপনার সন্তান নামাজ পড়ে না আপনার বিচার করলে আপনার আলমারকে জান্নাত দিয়ে দিল কিন্তু আপনার সন্তানের যখন বিচার করা হবে তখন আপনার সন্তান আপনাকে ফাঁসাই দিল এই জন্য নিজে পড়লে হবে না নিজের সন্তান নিজের স্ত্রী পাড়াপড়শি এলাকার সবাইকে এই দিনের দাওয়াত দিতে হবে এবং নামাজের জন্য মসজিদে আহ্বান জানাইতে হবে ঠিক আছে তো সবাই এই জন্য নামাজ যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন নামাজ যদি আপনার ভিতরে আল্লাহর জন্য পড়তে পারেন আপনার আপনি সকল অস্থিরতা মুক্ত থাকবেন ঠিক আছে না এই জন্য হুজুরকে অসংখ্য ধন্যবাদ জানাই হুজুরের মাধ্যমে একটা ফ্লোর পাইছি আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার একটা সুযোগ পাইছি এই জন্য আমরা দিনের জন্য কাজ করব। ঠিক আছে তো সবাই দিনের জন্য কাজ করব। যেই যেই কাজ করলে আমরা আল্লাহ আল্লাহর আসুলকে পেয়ে যাব ঠিক আছে না জান্নাতিরা জান্নাতে প্রবেশ করবে আল্লাহ পাক জান্নাতের সালাম দিবে সালামুন ইয়া কাউলমীর রাব্বির রাহিম সালামুন কাউলাম মির রাব্বির রাহিম সুরা হুজুরে বলছে না ইয়াসিন পড়বেন বা বাক্যগুলো বুঝতে পারবেন এই কথাটা আল্লাহ পাক ইয়াসিনে বলছে সালামুন কাউলম রাব্বির রাব্বির রাহিম এটা কাকে বলবে আল্লাহ স্বয়ং জান্নাতের থেকে সালাম দিবে আমরা আপনারা কি আল্লাহর সালাম নিতে চান মাজিদ মাঠে একটা মাজিদ মাঠ হবে যেই মাঠে আল্লাহ সয়ন সভাপতি থাকবে এবং প্রধান অতিথি হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমাদের নবী থাকবে এবং দাউদ আলাহি সাল্লাম বিশেষ অতিথি থাকবে যেখানে আল্লাহ জান্নাতিদেরকে নিয়ে একটা কনফারেন্স করবে আল্লাহ ওই জান্নাতিদেরকে দেখা দেবে তা আমরা কত ইনশাল্লাহ আল্লাহকে দেখতে চাই ঠিক আছে না আল্লাহ আমরা আমরা আল্লাহকে দেখতে চাই আর যারা আল্লাহকে আল্লাহ দেখা দিবে না যে মুসলমান তারা আল্লাহর পা দেখবে যারা আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ করবে যারা আল্লাহর আল্লাহর বিধান মানবে না নামাজ কালাম যাদের ভিতরে থাকবে না হক হালাল থাকবে না তারা আল্লাহকে দেখতে পাবে না তা আপনারা সবাই আল্লাহকে দেখতে চান আল্লাহকে দেখতে চাইলে আল্লাহর কাজ করতে হবে তো আল্লাহর বিধান মানতে হইব আল্লাহ কোরআন শরীফে বলছে আমাকে পাইতে হলে আমার রাসূলকে কনুষ করো এবং আমি জিন আর ইনসানকে তৈরি করছি শুধুমাত্র আমার ইবাদত করা হয়েছে ঠিক আছে না সুরাত্তুর পড়বেন সুরাতুরের পাশ কলামে আল্লাহ বলছে জাহান্নামীদেরকে ফেরেস তারা ধাক্কায় ধাক্কায় জাহার নামে নিবে নিয়ে বলবে এই সেই জাহান্নাম নাম যা তোমরা দুনিয়া থাকতে অস্বীকার করছো এখন যারা স্বীকার করে তারা কি অন্যায় করে আর যারা অস্বীকার করে তারা অন্যায় করে যারা অস্বীকার করবে তাদেরকে ধাক্কায় ধাক্কা জাহান নামে নিয়ে বলবে এই সেই জাহান্নাম নাম যা তোমরা দুনিয়া থাকতে অস্বীকার করছো এখন তুমি ধৈর্য ধরো আর অস্থির হও তোমার জন্য দুই সমান এখানে স্থায়ীভাবে বসবাস তাহলে আমরা কি জান্নাতে যাবো না জাহার নামে যাবো ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব নবীর আদর্শ আমাদের ভিতরে নেব এবং নবীর কাজগুলো আমরা করব এবং আল্লাহকে পাওয়ার জন্য যা করার আমরা যত বিপদ আসুক যত দুঃখ আসুক আমরা আমাদেরকে এই বিপদ আঁকড়ে ধরবো এবং আল্লাহ আল্লাহ রাসুলের রাস্তায় কাজ করবো সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ সবাই হাতদুল্লাহ আল্লাহকে সাহাক্ষী করি যে আল্লাহ আমরা আপনার রাস্তায় আছি আমরা রাসুলের রাস্তায় আছি ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়ার আবেদন রইল আর সমাজে যারা উশৃঙ্খলতা করে যারা মাদক বিক্রি করে যারা নাকি মদ খায় জুয়া খেলে তাদেরকে আমরা প্রতিহত করব কীভাবে প্রতিহত করবো ইনজিভাবে প্রতিহত করব। সমাজে একটা সাদা মানুষদেরকে নিয়ে একটা কমিটি গঠন করেন একটা বুঝ পরামর্শ করেন যে এই লোকটা এই কাজ করে তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেন তাকে ঘৃণা করেন তার সাথে আত্মীয়তা করেন না তার সাথে বাজারে কিছু বিক্রি করবেন না তাকে অন্তর থেকে ঘৃণা করার চেষ্টা করেন আস্তে আস্তে দেখবেন সে এই পথ ছাড়া সঠিক পথে চলে আসবে পারবেন না সবাই এই জন্য সবাইকে সুচার হইতে হবে আর প্রয়োজনে আমাদের সহায়তা নেবেন আলহামদুলিল্লাহ আমরা প্রস্তুত আছি ঠিক আছে আমাদের কিছু ভুলভ্রান্তি ছিল এখন আমরা নতুন করে কাজ করতে চাই আমাদেরকে সেই সুযোগ করে দেবেন ঠিক আছে তো সবাইকে ধন্যবাদ আমার এই সংক্ষিপ্ত কথা শোনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ এবং ভবিষ্যতে আরও যাতে বড় করে বড় পরিসরে আমরা এই দিনের কাজ করতে পারি এই মাহফিল করতে পারি সবার প্রতি দোয়া রলো আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ধন্যবাদ